আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো আছি। দেখতে আছেন আমার এখানে কিং কোয়েল পাখির বীজ ডিম, এগুলা হাত বদল হবে। যদি কেউ খামার করার ইচ্ছা থাকে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। দেখতে আছেন মাশাআল্লাহ ডিমগুলা, এই যে এখন খাঁচা থেকে বের করলাম, এই ডিমগুলো সেল করা হবে। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাশপুর, আমার খামারে এসে নিতে পারবেন। আর তাছাড়া আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বীজ ডিম নিতে চাইলে নিতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, দশ দিন বিশ দিনের বাচ্চা সেল করা হয়। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খামার করার ইচ্ছা থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডিম নিয়ে খামার করতে পারবেন। পাখি অনেকেই শখ করে পালেন। পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি কিং কোয়েল, ছোটো সাইজ, খুবই দেখতে খুবই সুন্দর মানের। আমার আর ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। যদি কারো বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।